অল্প পরিমাণ চিনি দিলাম। কাঁঠালটা মিষ্টি, তাই চিনি কম করে দিলাম। আপনারা কম বেশি করে নিতে পারেন। 2 চামচের মতন ভিনেগার দিলাম। আমি যেহেতু বেশি দিন সংরক্ষণ করে রাখবো, ভিনেগার আপনারা নাও দিলে দিতে পারেন। আর তেঁতুলের রসটা দিলে টক টক ভাব আসে, স্বাদটা বেলেগ আসে। ভালোভাবে নেড়ে চেড়ে চুলা হালকা আছে জাল দিয়ে নেব। সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এখন দিয়ে দিলাম। অনবরত নেড়েই থাকবো, লাহে লাহে হালকা আছে, তলে যাতে না ধরে ওঠে। বন্ধুরা, কতটা কমে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে বানান লাগবো, তলে ধরে উঠবো, নাহলে লাহে লাহে নাড়াচাড়া করতে থাকবো। পানি শুকায় কতটুকু হয়েছে এখন নামে নিব। বড় একটা থালা নিছি, থালাতে অল্প সাদা তেল মাখিয়ে নিছি, তুলতে সুবিধা হবো, এর মধ্যে শুকা দিব। আপনারা জাল না দিয়েও করতে পারবেন কাঁচা তাই। এইভাবে রোদরে শুকিয়ে দিব। অল্প মোটা করে দিলাম, আপনারা পাতলা করে দিতে পারবেন, ফস করে শুকাইব, পাতলা করে দিলে। কি সুন্দর হয়েছে কাঁঠাল সত্ত্ব। 2 দিন লাগলো শুকাতে আমার। পিস পিস করে কেটে দেবো, এভাবে করে কেটে দেই, পিস পিস করব। খুব সহজে বাড়িতে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন।
সহজে কি সুন্দর উঠে যাচ্ছে।
হাই।
দেখুন বন্ধুরা, খুব সহজে কি সুন্দর উঠে আসলো। এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, কি সুন্দর কাঁঠাল সত্ত্ব হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।